ইজা শামসু কুবিরাত ওয়া ইজান নুজুমুন কাদারাত। কিতারে অত লম্বা কিরাত কেন রে? নবীজি কইছেন না নি রে কোন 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 কিরাত মাগরিবের সময় পড়িতে, এখান কইছেন না নি? ইজা জুলজিলাত দিতে নাচ পর্যন্ত পড়িতে, তুই কেন এগুলো লাগাইলে? ইজা শামসু কুবিরাত কেন লাগাইলে? নবীর থেকে তোরা আকল বেশি গেছে নি? বলে জি না, আমি আলিম না। কার দোষ? তার দোষ নাই কি? মসজিদ মাইল লাগাই দিতে চায়। দেখিও দেখিও, কোনদিন কোন মহল্লাত নমাজি মানুষে মাইল লাগাইতে চায় না, বেনমাজি ফারি যাইব, কারণ তালা মারি দিলে আরো বালা, কারণ এত কোনোদিন আয় না। এক মসজিদ গরুর ভাতা, মানে খোলা গাছের ভাতা গরুয়ে খাই লিখলো, তে বিচার বোয়ানি হয়েছে, বিচার বোয়ানি হয়েছে বলে আমরা মসজিদের খোলা গাছের ভাতা তোমার গরুয়ে খাইছে, সামনের রবিবারে বিচার। ও বেটা তার বিচারি বিচারি লিয়ে আইছে, আর মানুষ আইছেন, জিজ্ঞাসা হইল ভাই তোমার গরুয়ে তো খোলা গাছ খাইছে। বলে হুনক সাহেব, আমি একটা মাত মাতিতাম, আমার গরু হেমান জানোয়ার, মসজিদ কিতা বুঝে না। আমি মসজিদ বুঝি, মসজিদ কিতা জিনিস আমি বুঝি। আমারে কোনোদিন এরিয়ার ভিতরে ভাইও নি, আমারে কোনোদিন তুমি জান এরিয়ার ভিতরে পাওনি। আমি জানি মসজিদ কিতা জিনিস, আমি মসজিদের নাল লই না বাবা, আল্লাহর ঘর নেই। গরু কে বুঝছে না বা খাইয়া খাইয়া ইয়া আমায়া খোলা বার্তা খাইলে। ও বলা সংখ্যক মানুষ আজিও সমাজও বেশ। ও গুনতে মসজিদ মাইল লাগা ইমাম খেতায় বারবার ও গুনতে দেখিও নমাজে যায় না, আস্তা তার মা মরি গেছে, গিয়াও এদিন তো যাওয়া লাগবো, কারণ সারা রাত 6টার সময় মারা গেছেন, পর দিতে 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 বছর হাজারের সময় গিয়ে হাজির হয়ে গেছে। হাজির হয়ে মসজিদের মোল্লা খালো, মোল্লা খালো রে, কয় মোল্লারে আর টিফিন দেওয়া নাই, আমার মায়ে মারা যাবার দিন মোল্লা পাইছি না, আর টিফিন দেওয়া নাই। হয় মোল্লা তোর বাবার গুলাম রে, মোল্লা সেক্রেটারি হইয়া গেছে, তার বউ আছে, তার ফুয়া বুড়ি আছে, তার বাড়ি আছে, কয় গু মোল্লা মানারে, কয় গু ফুয়া তুই আলিম মানারে, খালি মোল্লা খেদাইতে, মোল্লা তোর বেতন কত রে? ইমাম হকলের বেতন বাড়াও, মুসলমান হকল ইমাম হকলের বেতন বাড়াও, Production বালা হইব, আওলাদ বালা হইবা, জেসা জাত মেয়ে সাবদি ফড়াইও না, বালা ফাক্কা পরিপক্ক আলিম দিয়া। আমরা মানুষে কয় কোন তালে বাজে তার তার বান্তান দিব, আর তার তার ও তো মারিলে ইয়ার, মারিলে ইয়ার, মারিলে ইয়ার, ইকে কোনটা জানে নিবা? জানে কয়দিন পাঞ্জাবি লাগাইছিল মিয়া সাহেব তো চলি পারবো যেমন শাহী ইমাম, আর সমাজের মানুষেও মিশাও যেমন মানতো না, কিন্তু হও না গু আমার সাহেব এগো সাহেব বিলে এগুর কোনটা জানা নাই, কোরআন শরীফের কোনটা জানা নাই, খালি ও আন্দাজে নমাজও গিয়াও মাগরিবের নমাজও লাগাই দিছে। ইজা শামসু কুবিরাত ওয়া ইজান নুজুমুন কাদারাত।
কিতারে অত লম্বা কিরাত কেন রে? নবীজি কইছেন না রে কোন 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 কিরাত মাগরিবের সময় পড়িতে, এখান কইছেন না নি? ইজা জলজিলাত দিতে নাচ পর্যন্ত পড়িতে, তুই কেন এইগুলো লাগাইলে? ইজা শামসু কুবিরাত কেন লাগাইলে? নবীর থেকে তোরা আকল বেশি গেছে নি? বলে জি না, আমি আলিম না। কার দোষ? তার দোষ নাই কি? সমাজে এখানে রাইলে তারে তার এখানে রাইলে। অতালে উপযুক্ত আলিম রাখো, উপযুক্ত বেতন দাও, 10,000-এর কমে দিও না। দেখবাই ও আলিমে যদি গাঁত খেয়াল করিলেন, ঘরে ঘরে নমাজি হাতে ভাবে দরিয়া মসজিদ। আমি এক মসজিদ ইমামতি করলাম, ওলাই আমার মাবুজি সাক্ষী, আমার মসজিদের মহল্লা দিঘির গাঠে খামাইছে না, বাঁশ দিয়া সাইর সব বানানি হয়েছে, সাইর সব বাঁশ দিয়া আমার আলগাফুর আনুরফার মসজিদ। এমন কোনো মানুষ নাই, প্রত্যেক ঘর লইয়া লেফটন ল্যাম লইয়া, তখন মোবাইলের জমানা আসলো না, এটা আজকাল পাক্কা বছর আগের কথা হইয়া, এটা ওয়াইজ বনিবার আগে বহুত বছর আগের কথা হইয়া। সুতরাং একজন আলিম যদি বালা গাঁত ইয়া ইমামতি করেন, তো এটা আমরার ক্ষতি নাই, এটা আমরার লাভ। আমরার প্রজন্ম বালা হইব, আমার ফুয়ায় বালা করে তাই তো পড়িব, আমার ফুয়ায় জানাজা শিকিব, আমার ফুয়ায় গুসল দেওয়াইতে পারবো, আমার ফুয়ায় ইয়াসিন গো শিকিয়া আমি মারা যাওয়ার সময় আমার দাঁড় হইয়া ইয়াসিন পড়িব। কারণ মারা যাইবার পর সকরাতর আজাব, এটা আল্লাহর নবী হইছেন। আল্লাহর নবী মারা যাইবার সময় সামনে বাড়ির থেকে, বুখারী শরীফ গেছে, সামনে বাড়ির থেকে নবী যে ওখানে লয়েন আর লা ইলাহা ইল্লাল্লাহু ইন্না লিল মাউত সাকরাত। দুজানার বাদশা রহমাতুল লিল আলামিন ফরমাইতরা, হায় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হায় মৌতে নিয়ে এত কষ্ট। দুজাহানের বাদশা কইতরা মৌতে নিয়ে এত কষ্ট, আর তুমি আমি মরতে কিতাইব? এক গুফা বানাইতাম না নিবা আলিম, আর তুলো ইনশাআল্লাহ। এক প্রত্যেক ঘরে এক এক আলিম হইতো, সবে হাত তুলো ইনশাআল্লাহ। আমার ভুয়ায় আমি মারা যাওয়ার সময় আমার দ্বারা বইয়া ইয়াসিন পড়িত। কোনো মা আশা করো না নি যে তোমার ভুয়াটাই তোমার দ্বারা বইয়া ইয়াসিন বাড়া দি মিয়া যাওয়া নিয়ে রোজা পড়াইলা আজকাল সবে চিনি নি। এখানে যে কোনো তরিকর সাহেব হোক, নকশবন্দি তরিকা, চিশতিয়া তরিকা, যে কোনো তরিকার সাহেব। আচ্ছা সাহেব দি ঘোড়াইতে ফুয়া যদি একটু থাকে ওকে আল্লাহ উপর কইলে আল্লাহ শুনবা বেশ শুনবা, সাহেবে কইলে সাহেবে চিনেও নাই গুতর বাপি গুটি আর ফুয়ায় বাপ চিনে না বা। ঈদর দিন মাইজিয়ে খাবার লইছেন না, বাজান দে কইছেন আমার ভুয়া পড়েন তোরে খবর দিলে না, আমার কোনো খুশি নাই। বাজান দৌড়াইয়া খাফরিয়ার বাড়িতে গেছেন, কাপড় আনিয়া ঈদর দিন সকালে মাইজি বাজানে পুরান কাপড় ফিন্দিয়া আওলাদের নতুন কাপড় ফিন্দাইয়া উঠানো বার করিয়া ঘুরাই ঘুরাই দিয়েছিলা, আমার ফুয়ার সুন্দর লাগেননি, আমার ফুড়ি সুন্দর লাগেননি। যে মায় আপনার মেঘ ফেলল চৈত মাসের দিন, নেড়ার সাল আসলো, বাজানে সাল চাইছেন না।
সাইবা সাইবা কইয়া নেড়ার চালে দি ফানি পড়ছে। রাত 12টার সময় মাই উঠিয়া দেখুন আমার আওলাদর মুখের মধ্যে ফানি পড়ে, দৌড়াইয়া আওলাদ রে হুকনা জায়গা থুতাইয়া মা জননী ও টফটফাইয়া ফানি পড়ে এক টুকরা বলে তিন দিয়া সারা রাত তোমারে ফালিলা, এখন তুমি মারা যাওয়ার সময় তোমার ফুয়াই ইয়াসিন পড়িল, তোমার জানাজা খানো এখন উপাইব, তখন আল্লাহু আকবার হইতে আল্লাহর আরশের কুটিয়ে কাঁপিব। আল্লাহু আকবার হইতে আল্লাহর আরশের কুটিয়ে কাঁপিব। আর আমি যদি আমারে যদি না হয় নূর মোহাম্মদ সাহেব নূর মোহাম্মদ বলা করে মাও চিনি না, তোমার মাও চিনি না, আল্লাহু আকবার। প্রত্যেক একজন আলিম বানাইব, সবে হাত তুলে কয় ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করবা। যে মসজিদ বানাইব খারা, যারা ঈমান আনবো আল্লাহর উপরে, যারা আখিরাতের উপরে বিশ্বাস হইব, আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িব, আর আল্লাহ ছাড়া কেউ ডরাইতো না। হও সুবহানাল্লাহ। মসজিদ বানানে ওয়ালা মানুষে আল্লাহ ছাড়া কেউ ডরায় না। আমরা তো ফাত্তা বললেও কই কি কই জানি, কি কই তুমি, কি কই তুমি, কইছ কিতা লা ইলাহা ইল্লাল্লাহ, কোন মাবুদ নাই আমার মাননেওয়ালা, আমার মাননেওয়ালা জাত হইলা আল্লাহ। হও সুবহানাল্লাহ। আরো কইছি কিতা আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এই কথা আমরা ভিতরে নাই। আল্লাহ হাসাও বড় নি না, আমেরিকার রাষ্ট্রপতি বড়, চিন্তা থোড়া লাগে। আল্লাহ কইতে আমি বড়, আল্লাহু আকবার নামাজ কইয়া না নিবা, আল্লাহ সবচেয়ে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ হওয়ার পরে আর কেউ ডরানি নাই, আর কেউ ডরাই নাই, একমাত্র আল্লাহরে ডরায়। এরা মসজিদ বানাইব। হও সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইতরা এরা হইল আশা করা যায়, এরা আল্লাহ ফরমাইতরা ওয়াকামাস ওয়াতা যাকাতা, আর যাকাতরে প্রদান করে, মালর যাকাতরে দে, এরা মসজিদ বানাইব। আর কিতা ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ডরায় না। এই ফাঁস গুণে গুণান্বিত মানুষ মসজিদ বানাইব। এই ফাঁস গুণ আপনার কাছে আছে নি দেখি যান। এক নম্বর হইল আল্লাহর উপরে ঈমান আছে নি? হাত তুলিয়া দেখাও, হাত তুলিয়া দেখাও, লম্বা করো হাত। আছে, এগুলো আমরা পাক্কা। দুই নম্বর হইল নমাজ রে না, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতরে বিশ্বাস করিনি, বেশ আছে, দুজক আছে, পুলসিরাত আছে, হ্যাঁ ইতাত কিতা খুয়াই পার করবুন, খুয়াই পারবুন। আলিয়াউমা লা ইয়ানফাউ মালুম ওয়ালা বানুন, কিয়ামতের দিন মালেও খাওয়াইতো না, আলাদেও খাওয়াইতো না, মালেও খাওয়াইতো না, বেশ মাল খাওয়াইবুন। মানুষের তিন বন্ধু, মানুষের তিন বন্ধু, বড় বন্ধুরে গিয়া কইল ভাই সাহেব আমার সাহায্য করবাইনি, বিলে করমু, বিলে কত সময়, বিলে দুনিয়ার যত সময় আসো। দুই নম্বর বন্ধুরে কইল বন্ধু আমার সাহায্য করবাইনি, বিলে করমু, বিলে কত সময় করবাই, বিলে খবর কার গাড়া পর্যন্ত। তিন নম্বর বন্ধুরে কইল বন্ধু সাহায্য করবাইনি, বিলে করমু, বিলে কত সময়, বিলে কিয়ামত পর্যন্ত। তিন বন্ধু চিনিলে চান। এক নম্বর হইল ধন সম্পদ, যেই খালি করতে বা করতে গড়ি কুলিবা 1 লাখ টাকার বাফর গড়ি যোগু শুনুনি দিবানি গড়ি সরু ভাই কইব আমি লই লিতাম।
দিবান বা গড়ি দিবান, মূল্যবান কোনো জিনিস দিবান, এটিএম ওখান দিলিবান জানে শোনো অতদিন তো চলে তো লইবা দিবান। মাল তো প্রথম গড়তি বার করতে সময় শেষ। দুই নম্বর গীতা রইল অলিয়াউলাদ খেস কুটুম খবরগার গাড়া পর্যন্ত। খবরগার গাড়া দিয়া ফুয়াল্লা মিলা দুগু তিনগু খরার কোন হইল দুগু তো তুইও ফালমারি উঠি যায় রইছে একগু একগু যখন ভালো উঠি যার তখন বাজানে খান্দি খান্দি কইতরা আওলাদ রে তুই যাইও না রে ফিরিস্তা হলাম আইবা কিতা বন্ধ করবা তোমরা দাঁড়ো তাইলে সাহায্য আমার তোমরা দাঁড়ো থাকিও। আজ ফুয়াইন যাইন গিয়া আলিমুল্লামা তাখন নি না তাখন না হ্যাঁ আর ফুয়াইন কেন ফুয়াইন বাড়িতে গেলেন গিয়া আলিমুল্লামা রইন ও সময় কইতায় কিতা খুলিয়া আব্দুল্লাহ ও আল্লাহর বন্দা খো ফিরিস্তা জিবার রব করগু তুমি কও তুমি কিতা কও আমার রব আল্লাহ ধর্ম কিতা ইসলাম নবী করগু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তিন প্রশ্নের উত্তর শিকাই দিলে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তা আল্লাহর কইন ও ফিরিস্তা ফিরিস্তা একে আর গুরে একজনে আরেকজনে কইন ও ভাই খবর আর হামাইয়া কিতা করতে রে ফুয়াইনতে তো নকল সাপ্লাই দিলে শুনি নকল সাপ্লাই হইতে পারে না নকল সাপ্লাই গেছে তে অগু ও যখন ফুয়াইন খবর তৈয়া ফালমারি তিনগু বাড়ি মুখার দিলাই তখন মাইয়ার বাপে খান্দি খান্দি কয় যা কিছু আমার ছিল সব ছেড়ে আজি অজানার পথে আমি দিয়েছি পাড়ি। আমার যে তার রে আমি এই ছাড়ি দিলাম, আমার বাস্কর চাবি ছাড়িলাম, আমার এটিএম ছাড়িলাম, আমার ঘর বানাইলাম, আমার কুটা ছাড়িলাম, আমার ফালং ছাড়িলাম, আমার জমিন বিরাট সব ছাড়িলাম, যা কিছু আমার ছিল সব ছেড়ে আজি অজানার পথে আমি দিয়েছি পাড়ি। তোমরা কর বুক টাকা করে দন, তোমরা আমার ফাঁসবুক মাঙ্গাইয়া খাইও, তোমরা আমার জমিনের উপর সত্য খাইও, তোমরা আমার বানাইল ঘরের মধ্যে থাকিও, কিন্তু দয়া করে রাখিও আমার শরণ। তোমরা আর বাপ যে আমি আসলাম আমারে তোমরা ভাউরিও না, বড় কষ্ট করে তোমরা ফালিছি রে বাবা হল, আমি তো যাই আর গিয়া, তোমরা আমার লাই আমার এই রাত করিও। নবীজি ফরমাইতরা যা মাতাল ইনসান ইনকাতালহু আমালুহু ইল্লা মিন সালাত, ইনসান যখন মারা যায় সমস্ত অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, মাত্র 3 অ্যাকাউন্ট খোলা থাকে। 1 নম্বর সদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসায় যদি কোনটা দেওয়া যায় তাহলে ওটা মুর্দায় ফাইতে থাকবে। আজকে যদি আপনি মসজিদে দিয়া যায় মারা যাওয়ার পরে খবর থেকে এটার সব পাইতে থাকবা। 2 নম্বর নেক আওলাদ যদি তুইয়া যাও, আর নেক আওলাদে যদি মাইজি বাজান মারা যাওয়ার পরে মসজিদের একটা খুঁটি দিয়া যদি হয় আমার মাইজির নামে একটা খুঁটি দিলাম, আমার মা দক্ষিণীরে সুখ দিতাম পারছি না, আমার বাজানের সুখ দিতাম পারছি না, আমার মাইজির লাগি আমি মসজিদে একটা কুড়ি দিলাম, আমার মাইজির লাগি সবে মিলিয়া দোয়া করবা, আমার বাজানোর লাগি কুড়ি দিয়ে একটা কুড়ি দিলাম। আপনার মসজিদ খান দাবি গেছে, আপনার আর মসজিদ দাবি গেছে না, রাস্তার তলে পড়ে গেছে। ইখান বানাইতাই না বানাইতাই না? ফাঁসো গুণ আছে নি আপনার কাছে? আল্লাহর উপরে ইমান আছেন, আখেরাতের উপরে বিশ্বাস আছে তো? হ্যাঁ, নমাজ পড়ো তো, রোজা ধরো তো, আল্লাহ ছাড়া কেউ ডরাও না তো? তে মসজিদ বানাইতাম, সবে হাত তুলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বানাই নিতাম। ও অন্য যেটা মানুষ আছে এরা বানাই লিব ইনশাল্লাহ। এক বেটা তার ঘর বানাই লিবা, পাঁচতলা বিল্ডিং বানাই দিছে খালাইন, ও কারণ মানুষ আছেন না? এক বেটা বানাই লিছে, এক বেটা ভাঙ্গার পর তার ঘর বানাই লিছে, কোনো চান্দা করছে না, করছেন কিন্তু শিকান আসল নাই, শিকান আসল না, শিকান হুয়াইতে রং দিন মার না। আর মধুরি ফুয়া যদি হয়, সে বাপে তো হরি লুট মারিয়া যাওয়া হারামে হালালে বানাইছে। 40 বছর ফুয়াইতে বাপ মারা যাওয়ার পরে ফুয়াইতে রঙ দিতে পারত না। এটা পর রাখবি আমি শত শত বাড়ি দেখি আর ফুয়াইতে রঙ দিতে পারত না, বাপে তো ঠিক তুই আগে ঘর বানাইয়া। এটা ঘটনা আছে না? সুতরাং আমরা যাইমু গিয়া, আমরা যাইমু গিয়া, ও মাইজি বাজার যারার গেছুন গিয়া, এক আধজন ব্যক্তি হো ইয়ান কুড়ি যত টাকা লাগে, আমি আমার বাজানোর আর মাইজির নামে ইয়ান কুড়ি যত টাকা লাগে, 5,000 লাগুক, 7,000 লাগুক, 10,000 লাগুক, আমি ওখানটা আমার মাইজি আর বাজানোর নামে একটা।